নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো এস অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বরের ষোলো থেকে কুড়ি তারিখ কেমন যাবে, এই পাঁচটা দিন এই ব্যক্তিদের কেমন কাটবে সম্পূর্ণ তথ্য বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। সো ভিডিওটা দেখার এবং শোনার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। নাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সংখ্যাতত্ত্বে নামের মাহাত্ম্য বিশাল। আপনারা হয়তো জেনে থাকবেন প্রাচীনকালে আমাদের নামকে গুরুত্ব দেওয়া হতো। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন টোটকা ও বিভিন্ন তত্ত্ব বিভিন্ন কারণ বর্তমান ছিল। জ্যোতিষশাস্ত্রে যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু তাদের জন্য বিশেষ স্থান রাখা হয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে এই ব্যক্তিদের অনেক পরিশ্রম করতে হয়েছে। এস অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের বহু রকম সমস্যায় পড়তে হয়েছে এই বছরে। সো বন্ধুরা, এই ষোলো থেকে কুড়ি সেপ্টেম্বর এই দিনগুলি এস নামের মানুষদের কিছু কিছু ব্যাপারে খেয়াল রাখতে হবে। যেমন তাদের এর খরচার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। আপনাদের আর্থিকভাবে সঞ্চয় করা বিশেষভাবে প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। যদি আপনারা বর্তমান সময় অর্থ সঞ্চয় না করতে পারেন তাহলে পরবর্তী সময়ে আপনারা সমস্যার মুখোমুখি হতে পারেন। আর আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের কর্মক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে আপনাদের হান্ড্রেড পার্সেন্টেরও বেশি দিয়ে আপনাকে কাজ করতে হবে, তার ফলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তা না হলে বারবার বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে পারেন। এই সমস্যাগুলি আপনার ভবিষ্যতে আরও বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আর একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনার সঠিক আহার ও ভোজন করা অত্যন্ত প্রয়োজন এই দিনগুলিতে। আপনাদের এস অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বরের ষোলো থেকে কুড়ি তারিখে একটি বিশেষ হলো সম্পর্কের ক্ষেত্রে এই দিনেই অবশ্যই ঘটতে পারে। আপনাদের প্রিয় মানুষের সাথে আপনার সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.